হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমাদের এই ভিডিওতে দেখাতে চলেছি free fire FFI free fire copy গেমটি কীভাবে সেটিং এবং গেম প্লে করতে হয় সেসব দেখাবো। গেম প্লে কেমন, গেমটি কীরকম আজকে এই ভিডিওতে দেখাতে চলেছি। তোমরা সবাই প্লিজ ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। প্রথমে দেখতে চলেছি এই গেমে কিছু ক্যারেক্টারটি আছে, সেটি হলো ম্যাগজিম। এই ম্যাগজিমটি ফ্রিতে দেয় আইডি খোলার লগে, আর বাকি যেগুলো আছে সেগুলো লক থাকে, সেগুলোকে লক ছোটাতে হয়। এবং আমরা দেখবো এখন গান স্কিন, প্রত্যেকটা গানই আছে, সেগুলো স্কিন এখনও পাইনি, কারণ কিন্তু সো ক্যারেক্টার কিনা যায় এখানে। আবার এই গেমের ভিতরে হলো গিয়া লুট বক্স, ওয়াল এগুলো আছে। ফ্রি ফায়ারের ভিতরে যা যা আছে সব কিছু এই গেমের ভিতরে আছে, ফুল কপি। এবং কি গেম খেলাটাও অস্থির হয় ফ্রি ফায়ারের মতনই। এবং কি যে এখানে বেস্ট যা আছে সব আছে। সবাই ভিডিওটিতে একটা করে লাইক করে দাও। আইডি ভিতরে কিল করছেন কয়টা, ম্যাচ ভুঁই আনছেন কয়টা, ডেট মানে মরছেন কয়বার, সে সব দেয়া আছে। এবং কি যা যা ইউটিউব আইডি আছে সেগুলো লিঙ্ক এখানে দিতে পারবেন। আমার লেভেল 2। আর এখানে এই যে ডায়মন্ড টাইমন্ড সব কিছু ক্লেম করা যায় এখানে। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটি। আপনারা যারা এখানে খেলবেন, খেলে খেলে যাদের স্কোর বেশি হয়ে যাবে তারা র্যাঙ্কে যেতে পারবেন। এখানে র্যাঙ্ক শো করে কে কত নম্বর র্যাঙ্কে আছে সব কিছু শো করে। আপনার খেলে খেলে আইডিটাকে র্যাঙ্কে নিয়ে যেতে হবে। আমি আপাতত র্যাঙ্কে নাই, আমি এই গেমটা খেলি না। এই গেমটি থেকে এখন আমরা একটা গেম প্লে করবো, দেখা যাক। আর এখানে আছে ম্যাপ, আপনারা যে ম্যাপটি পাবেন সেগুলো হলো ক্লাসিক স্কোয়াড, বেতে রয়্যাল, ট্রেনিং এমনকি লন অফ। লন অফ 3 লেভেল হলে ছোটে, এবং কি বেতে রয়্যাল 5 লেভেল হলে। আমার 5 লেভেল 3 লেভেল হয় নাই, 2 লেভেল হয়েছে, সেজন্য আমি লন অফ কিংবা বেতে রয়্যাল খেলতে পারবো না। এখন এখানে দেখতে পাবেন গেমের সেটিং। আমার এই যে ম্যাপ আছে, লো লেভেল আছে, মিডিয়াম আছে, হাই আছে, আলট্রা আছে। আমি মিডিয়াম দিয়ে খেলি, আমার ফোন অত ভালো না সেজন্য মিডিয়াম দিয়ে খেলি। আর এখানে যেগুলো আছে সেগুলো কমাই বাড়াই নেবেন যার যার মতো। আর এখানে যে কন্ট্রোলস, এই কন্ট্রোলসে চাপ দেওয়ার পরে যে কাস্টম, আপনারা যে গেমটি খেলবেন গেমটি খেলার জন্য তো একটা সেটিং দরকার, যার যার মতন সেটিংটি করে নেওয়া যাবে। এখানে ছোট বড় কমানো যা লাগে সব কিছু করা সম্ভব। এখানে ভিডিওটি আমি একটু স্কিপ করে দিয়েছি যাতে ভিডিওটি লং না হয়, সেজন্য আমি স্কিপ করে দিয়েছি। আপনাদের মতন করে আপনারা সেটিংটি সাজিয়ে নেবেন। আমার সেটিংটা এভাবে আমি নিয়েছি। সেটিং হয়ে যাওয়ার পরে যা যার মতন করে নেবেন। হয়ে যাওয়ার পরে আপনারা সেভ, যে সেভ বাটন আছে সেভ বাটনে চাপ দেওয়ার পরে বাইরে যাবেন। এখানে যে কাস্টমাইজ আছে, কাস্টমাইজে আপনারা যে বিমান ওড়াবেন সেসব আর কি ইয়ে আছে সেটিং, আপনাদের মতন করে এখানেও সেটিং করে নেবেন যার যার মতন করে। এখানে আমার সেটিং করার মতন কিছু নাই, সেজন্য আমি এখান থেকে আবার বাইরে গেলাম। এই যে এখানে আবার যে আপনার যে গাড়ি চালাবেন সেই গাড়ির জন্য একটা সেটিং আছে, আপনারা যার যার মতন করে সেটিং করে নেবেন। এখানে আমার কিছু করার নেই, আমি বাইরে গিয়েছি। এখানে যেগুলো যার যার মতন করে নেবেন, যা যা যেমনি গেম খেলেন সেমনি করে নেবেন, যার যার আইডিয়া মতো। এখানে বেশি একটা ধারণা আমি দিতে পারলাম না। হ্যাঁ গাইস, তোমরা যারা এই পর্যন্ত ভিডিওতে দেখেছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো হ্যালো গাইস, এখন আমি একটা ম্যাচ খেলতে চলেছি, ট্রেনিং ম্যাচ। দেখা যাক কি হয় ম্যাচের ভিতরে। আপনাদের সাথে সব কিছু বলছি, ট্রেনিং ম্যাচটা খেলি।
স্টার দিয়ে দিয়েছি, স্টার এখন কি নিয়েছে, লোডিং হচ্ছে যাচ্ছে। আমরা এখন ট্রেডিং গ্রাউন্ডে চলে এসেছি। এখন গান কিনবো লগে প্রথমে কিনবো ডেজার্ট, তারপর কিনবো MP40 এবং কি টু শট। হ্যাঁ গাইজ, গান টান সব কিছু কেনা হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি ট্রেডিংয়ের ভিতরে, রাউন্ডের ভিতরে চলে যাচ্ছি। ওয়াল টোয়াল কিনেছি, ওয়াল কিনেছি 10টা। দেখা যাক কি কি হয় ম্যাচের ভিতরে, আমি কি কিল করতে পারি নাকি পারি না। হ্যাঁ গাইজ, ভিডিওতে আমি একটু স্কিপ করে দিয়েছি, আমি 8টা কিল করে দিয়েছি। ওয়াল ফেলাচ্ছি, আমাকে এনিমি দুই পাশ দিয়ে ড্যামেজ দিচ্ছে। এখানে যে এত 100 প্লেয়ার কেমনে পড়ছে আমি নিজেও জানি না। আমাকে মারছে, আমি কিন্তু ওদেরকে মারতে পারছি না। ওয়াল মেরে মেরে আমি পলাতে চেষ্টা করছি নিজেকে কাবা দিতে। যে এখানে একটা চান্দ আছে, তাকে কি মারতে পারি? এই এক কিল করেছে, 9 কিল হয়ে গেছে। ওই যে আবার আরেকটা এসে মারছে, আফ মেরে দিয়েছে। এখন কিছু করার নাই, দেখা যাক নেক্সট। আবার আমার কাছে এখন আছে 5টা ওয়াল। এখন দেখা যাক আমি কয়টা কিল করতে পারি। এই যে আমার সামনে একটা এনিমি, ও আমাকে ড্যামেজ দিচ্ছে, আমি ওকে কোনো ড্যামেজ দিতে পারছি না। এই যে ওয়াল মারি কভার হওয়া লাগছে। এ ও থার্ড পার্টি করলো, ও 1 কিল, 10 কিল আমার কমপ্লিট হয়ে গেছে। আরেক চান্দ এসে আমাকে ড্যামেজ দিচ্ছে। এই গেমটা কেমন জানি অদ্ভুত, একটু আনি করলেই বেশি উপরে জায়গা, এগুলো ভালো লাগে না। ফ্রি ফায়ারের কপি যত গেমই বাড়াক না কেন, ফ্রি ফায়ারের মতন কোনো গেমই হবে না। Free Fire is the best game, Free Fire অনেক ভালো গেম, ফ্রি ফায়ারের মতন কেউ কপি করতে পারবে না। আজকের আমার ভিডিওতে এতটুকুই ছিল। সবাই প্লিজ লাইক এবং কমেন্ট করে দিবেন, সবাই জানিয়ে দিবেন যে কোন গেম খেলতে সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনাদের, ফ্রি ফায়ার নাকি FFI game. Please কমেন্টে সবাই জানিয়ে দিন। আমার লেভেল 3 হয়ে গেছে। সো হ্যালো গাইস, সবাইকে জানাচ্ছি টাটা, বাই বাই।